الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فرضة على كل مسلمين والمسلمات. আলহামদুলিল্লাহ, আজ আমাদের আমিনিয়া সিদ্দিকিয়া মাদ্রাসার যে দ্বিতীয়তলার ছাদ ঢালাইয়ের কাজ শুরু হয়ে গিয়েছে ইনশাল্লাহ, তা শেষের দিকে হবে ইনশাল্লাহ আগামীতে। এবং এই প্রতিষ্ঠানকে একটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে চেষ্টা বা যে সহযোগিতা সবাই মিলে করেছে গ্রামবাসী বৃন্দ এবং আগত মেহমানরা এবং পার্শ্ববর্তী এলাকারাও সবাই সঙ্গে সহযোগিতা করেছে এবং তারই উদ্যোগে নিয়ে এই কাজটা আমাদের এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, এই মাদ্রাসার যিনি ডিরেক্টর বা পরিচালক আমাদের ভাই মৌলানা আব্দুল হোসেন রহমানি, তিনি এরই সঙ্গে তার মেহনত, বুদ্ধি, মেধা দিয়ে এই জিনিসটা এগিয়ে নিয়ে যাচ্ছে। এবং পার্শ্ববর্তী যারা আছে, যারা গ্রামবাসী, সবাই এনার সহযোগিতা বা সাথ দিচ্ছেন এবং ওনার প্রচেষ্টা সবচেয়ে বেশি, ওনার কোরবানি বেশি। আমার ভাই মৌলানা আবুল হোসেন রহমানি সাহেবের, আল্লাহ পাক তার বৃদ্ধি মেধা এবং তার এই মেহনতকে আল্লাহ কবুল করে নিক। এবং তিনি যদি এই প্রচেষ্টা বা এই সিদ্ধান্ত যদি না নিতেন, হয়তো এই জিনিসটা এত আগে পৌঁছাতো না। তো সবাই সহযোগিতা করেছে, কম বেশি সবাই সাথ দিয়েছে এবং এনার প্রচেষ্টা, এনার মেহনতটা বেশি সব থেকে, যেটা আমরা সব চোখে দেখছি বা দেখতে পাচ্ছি। আল্লাহ করি সবাইকার মেহনত আল্লাহ কবুল করুক এবং এই মাদ্রাসাকে আল্লাহ যেন কবুল করে। আগামীতে আরও অনেক প্রচেষ্টা আছে, অনেকের অনেক কর্ম এখন বাকি আছে, মাদ্রাসার আরও অনেক কাজ বাকি আছে। শুধু ওই দুতলা বিল্ডিংটা তো হলে হবে না, আরও অনেক কিছু কাজ বাকি আছে বা করতে হবে। সেই হিসেবে আমরা সকলে সহযোগিতা করে হাত বাড়িয়ে দেবো ইনশাল্লাহ। আশা করি এই প্রতিষ্ঠান ইনশাল্লাহ আরও আগামীতে আরও বড় হবে এবং আরও প্রসার প্রসার হবে। আল্লাহ পাক আমাদেরকে মেহনতকে যেন কবুল করে, সেই দোয়া আমাদের রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।